Samsung Galaxy A16 8 GB 256 GB 5G device unboxing হবে। নেন ভাই, কাটেন। চলে এসেছে ফেরদৌস ভাই, আমাদের পরিচিত মুখ। ভাইয়ের গান শুনি না অনেক দিন থেকেই।
হুম হুম।
একটা কাটলেই হবে, সমস্যা নাই। আর কিছু না, এই যে ভাই এখানে রাখেন, আস্তে করে তুলেন, দেখেন বের হয়ে যাবে। এই যে ওই তো এক সাইড কাটলেই হয়।
না, আর দুইটা আছে, হ্যাঁ। হুম।
এই হচ্ছে ডিভাইস, সাথে আছে ক্যাবেল, গ্রিন কালার। এই যে এই সাইড থেকে ভাই গ্রিন কালার, সুন্দর একটি ডিভাইস Samsung A16 5G 8/256। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, 4G আছে, 5G আছে। এটা 5G, সম্পূর্ণ অ্যাক্টিভ হবে। সুন্দর কালার, আমার ঘড়ির সাথে মিলছে দুটাই। গ্রিনটাই সুন্দর হয়েছে। গোল্ড কালারটা আবার ক্যাটক্যাটা গোল্ড, ওর ভালো লাগে না, ওই গোল্ড না। অ্যাপেলের গোল্ড হলে আবার বলতাম ওইটা নিতে।
হুম।
কাজ ঠিকই আছে, তোমার চেক করতেছো, তোমার চেকিং
না না, লাস্টের সময়টা আছে না, লাস্টের সময়টা এসে ওই লাগাইছিলেন, লাগানোর পরে কল দিয়ে মধ্যে মানে এটা এত বেশি লাগে।
তুমি এই জায়গায় যখন এটা চেক করতেছো, এই জায়গায় কাছাকাছি এখানে কাজ করতেছো, এই জায়গায় যখন
A16 8/256
বরাবর যখন হবে তখন তো কাজ করবে। এখন এখানে এসে কাজ করবে না, যখন বরাবর ধরবা তখন তো রাবার দিলে তখন বরাবর হয়ে যাবে।
পেয়ে যাবেন Bashundhara City basement 2, shop number 101, get Gadgets।